আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমরা Albania নিয়ে কথা বলবো। বাংলাদেশ থেকে এখন প্রচুর বাংলাদেশি আছেন যারা এই Albania দেশটিতে যাওয়ার জন্য চেষ্টা করছেন। মূলত নতুনভাবে যারা যাচ্ছেন, আমাদেরকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমি Albania দেশটিতে যেতে চাই, আমার কত টাকা খরচ লাগতে পারে? দেখুন, আপনারা জানেন যে Albania হচ্ছে একটি বলকানের দেশ, একটি নন সেনজেন কান্ট্রি। এই দেশটি এখন পর্যন্ত কিন্তু সেনজেনের লিস্টে আসেনি এবং এই দেশটি এখনও ইউরোপীয় ইউনিয়নভুক্তও কিন্তু হয়নি। তবে এই দেশটিতে যাওয়ার চাহিদাটা এত বেশি কেন আমাদের বাংলাদেশ থেকে? দেখুন, আপনারা জানেন যে বর্তমানে বিভিন্ন যেসব সেনজেন কান্ট্রি আছে, এইসব দেশগুলোতে যেতে হলে মূলত খরচটা কিন্তু বেশি লেগে থাকে। এক্ষেত্রে আপনারা যদি নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে পারেন, সেখান থেকে কিন্তু আপনারা বৈধভাবে মুভ করতে পারবেন, বা ভবিষ্যতে সেখান থেকে যদি বৈধভাবে মুভ করার কোনো সিস্টেম যদি না পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি সেখান থেকে কিন্তু অন্যান্য বিভিন্ন ওয়েতেও কিন্তু মুভ করতে পারবেন। সেজন্য আপনারা এই দেশটিতে কিন্তু অনেকে আছেন যারা চেষ্টা করছেন। মূলত Albania তে যেতে হলে কত টাকা খরচ লাগে? দেখুন, আমরা বিভিন্ন ওয়ে দিয়ে কিন্তু আসলে বাইরের এইসব দেশগুলোতে যেতে চাই। যেমনটা ধরুন, আমরা নিজের কোনো আত্মীয় স্বজন, নিজের কোনো লোকজন, নিজের কোনো দেখা যাচ্ছে রিলেটিভ আছে, বা দেখা যাচ্ছে যে কোনো আপনার বন্ধু বান্ধব থেকে থাকে, তো বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু আমরা চেষ্টা করি এই Albania দেশটিতে যাওয়ার জন্য। তো আপনি শুধুমাত্র আপনার এই নিজের লোকজন না, আপনি কিন্তু দেখা যাচ্ছে যে প্রাইভেট অনেক এজেন্সি আছে, রিক্রুটিং অনেক এজেন্সি আছে, তাদের মাধ্যম দিয়েও কিন্তু আপনি যেতে পারবেন। তো এইসব মাধ্যম দিয়ে মূলত যদি আপনি যেতে চান, সেক্ষেত্রে আপনার নিজের লোকজনের মাধ্যম দিয়ে হলে তো সেক্ষেত্রে বেশি ভালো হয়, বা দেখা যাচ্ছে যে আপনি কিন্তু সঠিক একটা লাইন ঘাট দিয়ে আপনি যেতে পারছেন এবং খরচটা আপনার কম লাগবে। আর যদি আপনি অন্য কোনো লোকজনের মাধ্যম দিয়ে যান বা কোনো এজেন্সির মাধ্যম দিয়ে যান বা কোনো দালালের মাধ্যম দিয়ে যান, সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার কিন্তু খরচটা একটু বেশি হবে। তো খরচটা মূলত বাংলাদেশ থেকে এখন কত লাগছে? দেখুন, আমরা বিগত দিনগুলো থেকে দেখে আসছি যে ইউরোপের নন সেনজেন কান্ট্রিগুলোতে যেতে হলে কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ টাকায় হয়ে যেত। কিন্তু এখন রিসেন্টলি যে পরিস্থিতি আমাদের বাংলাদেশের, সেটা হচ্ছে আপনি যদি যে কোনো একটি নন সেনজেন কান্ট্রিতে যেতে চান, আপনার কিন্তু কমপক্ষে সাত থেকে আট লক্ষ টাকা দেওয়াই লাগবে। আপনারা দেখতেই পারছেন শুধুমাত্র এই Albania না, এখন কিন্তু সার্বিয়া, কসোভো, মন্টেনিগ্রো, তারপরে আপনার হচ্ছে নর্থ ম্যাসিডোনিয়া, বিভিন্ন দেশ নিয়ে বিভিন্ন এজেন্সি এখন কিন্তু কাজ করছে। তবে আপনি যদি খরচের কথা বলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খরচের যে রেঞ্জটা সেটা কিন্তু প্রায় এক। হ্যাঁ, এখন বর্তমানে দেখুন সার্বিয়াতে কিন্তু প্রচুর লোক যাচ্ছে। তো সার্বিয়াতে ফার্স্টের দিকে কিন্তু পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগতো। তবে আমরা বিগত দিনগুলোতে দেখেছি ধীরে ধীরে কিন্তু সাড়ে ছয়, সাত এখন পর্যন্ত কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে সাতেও নিয়ে যাচ্ছে, অনেক এজেন্সি, অনেক লোক আছে। এবং এরপরে আবার অনেকে কিন্তু বর্তমানে এখন সাড়ে আট, নয় দিয়েও কিন্তু এখন এই সার্বিয়ার দেশটিতে যাচ্ছে। তো এটা কেন? এটা মূলত আমাদের জন্যই কিন্তু আসলে রেটটা বেড়ে থাকে। কারণ আমরা যে কোনো দেশে যখন আসলে একটু ধীরে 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 মানে বেশি ভিসাটা দিয়ে থাকে বা আমরা যেয়ে থাকি, সেখানে কিন্তু আপনার যে এজেন্সিরা আছে এরা কিন্তু মূলত আপনার এদের যে মানে ব্যবসার যে সিস্টেমটা সেটা কিন্তু তারা চালু করে দেয়। আর আমরা কি করি বাঙালি, সেটা কিন্তু আমরা কিন্তু হুমড়ি খেয়ে পড়ি আপনার যে দেশটিতে ভিসা একটু বেশি হয় সেখানে যাওয়ার জন্য। তো এটাই মূলত আসলে এই সুযোগটাই আসলে এজেন্সি দালালরা কিন্তু নিয়ে থাকে খরচের বিষয় থেকে, ঠিক আছে? তো আপনি যদি বর্তমানে এখন Albania দেশটিতে যেতে চান, সেক্ষেত্রে আপনার খরচের কথা আমি বলবো যে আপনি একেবারে সর্বনিম্ন হলেও কিন্তু এখানে আপনি এখন মনে করেন যে সাত লক্ষ টাকার নিচে কিন্তু আপনাকে কেউ হয়তো এখন নিবে না, হ্যাঁ, যদি লিগ্যালভাবে আপনি যেতে চান। বা অনেকেই আছেন এখন রিচ পেমেন্টে কিন্তু বিভিন্ন সিস্টেম করে আপনার এয়ারপোর্ট কন্ট্যাক্ট বা বিভিন্ন ওয়েতে কিন্তু নিয়ে যাচ্ছে। এখন এইসব হিসাব নিকাশটা আলাদা। যদি রিস্ক পেমেন্টে নিয়ে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার প্রায় তেরো চোদ্দো লেগে যেতে পারে। এটা আপনার স্থানকাল পাত্রভেদে কিন্তু খরচটা লাগে, বুঝে থাকেন আপনারা। আবার দেখা যাচ্ছে যে আপনি হাফ পেমেন্ট আগে করবেন, হাফ পেমেন্ট পরে করবেন, সেক্ষেত্রে আপনার কিছুটা কম লাগতে পারে, নিজেরও একটু কিন্তু রিস্ক থেকে যায় সে কারণে। আবার যারা একদম রিস্ক ফ্রি থাকতে চান সেক্ষেত্রে তারা কিন্তু রিস্ক পেমেন্টে একদম আলবেনিয়াতে পৌঁছাবে, সেখানে যাওয়ার পরে তারপরে কিন্তু টাকা পয়সাগুলো তারা দিবে। তো এক্ষেত্রে কিন্তু খরচটা আরও একটু বেশি লেগে যায়। তো আপনারা যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন এখন আপনারা কি সিস্টেমে যাচ্ছেন আমার মূলত জানা নেই, তবে আপনাদের কত টাকা খরচ লাগছে সেই বিষয়টা অবশ্যই আপনারা একটু কাইন্ডলি কমেন্ট করবেন। আপনারা আলবেনিয়াতে যারা যেতে চাচ্ছেন বর্তমানে আপনাদের খরচটা কত লাগছে। দেখুন আমাদের ভিডিওটি কিন্তু বর্তমানে এখন পর্যন্ত অনেকে কিন্তু দেখছেন, তো আমাদের ভিডিওগুলো যারা এখন পর্যন্ত দেখবেন কমেন্টটা একটু চেক করবেন। অনেকে কিন্তু আসলে আমাদের অনেক ধরনের তথ্য জানতে চায় বা অনেক কিছু কিন্তু আসলে বলে যায়। তো আপনারা কত টাকা খরচ করে আলবেনিয়াতে যাচ্ছেন অবশ্যই কিন্তু একটু কাইন্ডলি কমেন্ট করবেন, ঠিক আছে? সেক্ষেত্রে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা কে কত টাকা দিয়ে এখন এই আপনার এই Albania দেশটিতে যাচ্ছেন, ঠিক আছে? তো যাই হোক, এখন যারা আলবেনিয়াতে যেতে চাচ্ছেন মূলত আপনারা কিন্তু ভালো একটা মাধ্যম দিয়ে যদি চেষ্টা করেন ইনশাল্লাহ আপনাদের এই Albania যাওয়ার যে স্বপ্নটা আপনারা কিন্তু পূরণ করতে পারবেন। তবে কথা হচ্ছে Albania দেশটি মূলত আপনার সার্বিয়া বা নর্থ ম্যাসেডোনিয়ার ভিসা কিন্তু এভাবে দিচ্ছে না। এ দেশটিতে যেতে হলে আপনাদের একটু ধৈর্য ধরা লাগবে, যেহেতু আপনার ওয়ার্ক পারমিট সহজে আসলেও কিন্তু আপনার ভিসাটা করে বাংলাদেশ থেকে ফ্লাই করা পর্যন্ত মানে বেশ একটা মানে কঠিন একটা কাজ, হ্যাঁ? কারণ বুঝতে পারছেন Albania এয়ারপোর্টে কিন্তু বেশ কিছু আসলে ফ্লাইটে আমরা দেখেছি বেশ কিছু সমস্যার সম্মুখীন কিন্তু আমাদের বাংলাদেশিরা হয়েছেন। সেখানে যাওয়ার পরে কিন্তু অনেক বাংলাদেশির ব্যাক আসা লাগছে। হুম, তো এক্ষেত্রে আপনাদের কিন্তু সমস্যা হতে পারে। আমি বলবো অবশ্যই ভালো একটা সঠিক মাধ্যম দিয়ে যাবেন, তাহলে কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের কিন্তু নাও হতে পারে যদি আপনার মাধ্যমটা সঠিক থেকে থাকে। তো সেজন্য ভালো একটা মাধ্যম দিয়ে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনারা কিন্তু এই দেশটি যাওয়ার যে স্বপ্ন সেখান থেকে আপনি পূরণ করতে পারবেন এবং ভবিষ্যতে সেখান থেকে আপনি কিন্তু ইউরোপ কান্ট্রিতে যাওয়ার যেটা সুযোগটা বা যে একটা লাইন ঘাট সেটাও কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, ভালো থাকুন। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনারা Albania সম্পর্কে কি জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন এবং আপনারা কত টাকা খরচ করে বর্তমানে এখন আলবেনিয়াতে যাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদেরকে জানাবেন। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।